মাধ্যমিক ছাত্রছাত্রীরা, টার্গেট মাধ্যমিক দু হাজার পঁচিশ। আজকে আমরা মাধ্যমিক ফিজিক্যাল সায়েন্সের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন দেখব। দেখো, suggestion টাইপের, আমি কিন্তু suggestion বলবো না, কারণ suggestion তোমাদের আমি দিতে চাই না। suggestion থাম্বনেলে লেখা আছে ঠিক আছে, কিন্তু আমি তোমাদের ক্ষতিটা চাই না। suggestion বললে কিন্তু তোমাদের একটা সীমিত প্রশ্নের মধ্যে রেখে দেওয়া হয়, তাতে করে তোমাদের কিন্তু নাম্বার ভালো উঠে না। তাই একটা অধ্যায়ের যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হয় সেগুলো আমি দিচ্ছি, তোমরা অন্ততপক্ষে এইগুলো ভালো করে করবে এবং তার সাথে সাথে আরও বেশি করার জন্য আমাদের যে ভিডিওগুলো দেওয়া আছে বিভিন্ন অধ্যায় ভিত্তিক, সেগুলো দেখবে, কিন্তু সেগুলো করলেই হবে, নিজে থেকেই বুঝতে পারবে যে কোন প্রশ্নটা গুরুত্বপূর্ণ। তাই suggestion থাম্বনেলে লেখা আছে, এটা লিখেছি তোমাদের যাতে চোখ আকর্ষণ করতে পারি, কিন্তু অ্যাকচুয়ালি যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেইগুলো আমরা আলোচনা করছি। এর উত্তরটা কিন্তু আমাদের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক যে ভিডিও করা আছে তাতে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। আবারও বলছি, ভালো ছাত্রছাত্রীদের কোনো রকম সাজেশনের প্রয়োজন হয় না, suggestion করতে যেও না। সায়েন্স গ্রুপের ম্যাথ, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এদের suggestion আশা করি তোমরা ব্যবহার করবে না, কারণ এই ক্ষেত্রে কিন্তু কেবলমাত্র তোমরা কত ধরনের টাইপের প্রশ্ন হয় সে টাইপগুলো একটা করে প্রশ্ন করে অভ্যস্ত হয়ে যেতে হবে, তাতে করে তোমাদের কিন্তু নাম্বার বেশি উঠবে। তাই বলছি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নোট ডাউন করো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে। তো আজকে আমরা ফিজিক্সের যে সমস্ত অধ্যায়গুলো রয়েছে সেইগুলো দেখব এবং পরের ভিডিওতে আমরা কেমিস্ট্রি পোর্শনটা দেখে নেব। আর তোমাদের সুবিধার্থে আমাদের একটি পিডিএফ Paid Group চালু করা হয়েছে, সেখানে টেস্ট পেপার এবিটিএ দু হাজার পঁচিশ এবং ডাব্লিউবি পর্ষদ দু হাজার পঁচিশের যে টেস্ট পেপার বেরোবে তার সমস্ত সেটের প্রশ্নের উত্তর সহকারে প্রত্যেকটা পিডিএফ করে দেওয়া হবে মাত্র তিনশো টাকার বিনিময়ে। একবারই পেমেন্ট করতে হবে। আর জয়েন হওয়ার জন্য অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিও। আর আমরা সায়েন্স গ্রুপটি করছি কেবলমাত্র ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান এবং গণিতের। তো চলো শুরু করা যাক। দেখো, এখানে পরিবেশের জন্য ভাবনার যে সমস্ত প্রশ্নগুলো তোমরা করবে, বহু বিকল্পী যে ভিত্তিক প্রশ্ন, দেখো, এক, বায়ুমণ্ডলের যে স্তরে একটি স্তরের নাম বলো যে স্তরে আমরা বসবাস করি এবং স্তরটিকে আয়োনোস্ফিয়ার বলে, তো ওই স্তরটার নামও বলে দিয়েছে। এবং বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর কোনটি বা বায়ুমণ্ডলের যে স্তরে পরিচলন স্রোত দেখা যায় তার নাম কি, এইগুলো কিন্তু তোমরা করে রাখবে। স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলার কারণ কি, স্ট্র্যাটোস্ফিয়ারের স্তরের উচ্চতা বৃদ্ধির সঙ্গে চাপ এবং উষ্ণতার কি পরিবর্তন হয়, বায়ুমণ্ডলের প্রাপ্ত যে গ্যাসটি আজ ও থ্রি স্তরের আজ পক্ষে সর্বাপেক্ষা ক্ষতিকারক তার নাম, গ্রিনহাউস গ্যাসগুলির নাম, প্রধান গ্রিনহাউস গ্যাস কি, O two N two greenhouse gas নয় কেন, এন টু ঘটিত গ্রিনহাউস গ্যাসের নাম, সর্বাপেক্ষা অধিক তাপন মূল্য বিশিষ্ট জীবাশ্ম জ্বালানির নাম, জীবাশ্ম জ্বালানির উদাহরণ, বায়োগ্যাসের প্রধান উপাদানের নাম, বায়োমাস শক্তি উৎসের নাম, কয়লা খনিতে জমে থাকা যে গ্যাসটি জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় তার নাম, বায়ুমণ্ডলের উষ্ণতম এবং শীতলতম স্তরের নাম, সবচেয়ে বেশি ঘনত্ব বিশিষ্ট স্তর, মিথেন, জলীয় বাষ্প, carbon dioxide, N two O two প্রভৃতি বিকল্পগুলির মধ্যে গ্রিনহাউস গ্যাসগুলির শনাক্তকরণ, জীবাশ্ম জ্বালানি ও বায়োফুয়েলের উপাদান, আজ তাপন মূল্য আজ বিশিষ্ট জ্বালানি, অচিরাচরিত শক্তির উৎস, ওজোন স্তর ধ্বংসে সিএফসি এবং আজ এনএক্স আজ ও ওয়াই এবং ও থ্রি এর ভূমিকা, মেরুজ্যোতি ভ্যান অ্যালেয়া যে স্তরে দেখা যায় তার নাম। এবারে আমরা দেখে নেব যে এক এবং দু মার্কের যে সমস্ত প্রশ্নগুলো, যেমন পুরো নাম লিখো সিএফসি, ওডিএস, ওডিপি, জিডাব্লিউপি, তারপরে কাকে বলে জীবাশ্ম জ্বালানি, মিথেন হাইড্রেটটা কি, ওজোন স্তরে অতিবেগুনি রশ্মি সিএফসি এর প্রভাব কি, ফায়ারি আইস কাকে বলা হয়, বায়োগ্যাস এবং সিএনজি এর উপাদান কি, সিএফসি এর মধ্যস্থ আজ কোন পরমাণু ওজোন স্তর ক্ষতিগ্রস্ত করে, বায়োগ্যাসের একটি ব্যবহার, ওজোন স্তরে ওজনের বিয়োজনে এনও আজ ভূমিকা কি, বায়োফুয়েলের একটি ব্যবহার লিখো, বা বায়ুচালিত টারবাইন কি কাজ করে, বায়োগ্যাস উৎপাদনে কোন ব্যাকটেরিয়া দায়ী, বিশ্ব উষ্ণায়নের একটি ক্ষতিকর প্রভাব। এবার সত্য মিথ্যাতে এগুলো দেখে রাখবে, এগুলো স্ক্রিনশট নিয়ে নাও সত্য মিথ্যাটা শূন্যস্থান। এবার আমরা সংক্ষিপ্ত দু দু মার্কের যে সমস্ত প্রশ্নগুলো হয়, ট্রপোস্ফিয়ার স্তরের তুলনায় স্ট্র্যাটোস্ফিয়ারের উষ্ণতা বেশি আজ হয় কেন, জ্বালানির তাপন মূল্য কাকে বলে, এর একক কি, জীবাশ্ম জ্বালানি ব্যবহারের স্থিতিশীল উন্নয়নের পরিপন্থী কেন, স্থিতিশীল উন্নয়নের দুটি বৈশিষ্ট্য লিখো, বায়ুমণ্ডলে কোন স্তরে ওজোন স্তর সৃষ্টি হয় কীরূপ, ওজোন স্তরের ক্ষতি মানব স্বাস্থ্য এবং পরিবেশকে কীরূপ প্রভাবিত করে, মিথেন হাইড্রেট কি, ফায়ারি আইস কাকে বলা হয়, বিশ্ব উষ্ণায়ন নিয়ন্ত্রণের দুটি উপায়, বায়ুমণ্ডলের স্তরগুলির মধ্যে কোনটিতে চাপ সবচেয়ে বেশি কারণসহ লিখো, ওজোন স্তর ধ্বংসে সিএফসির ভূমিকা কি, কোন স্থানে বায়ুর উষ্ণতা তারতম্যের কারণ হিসেবে আজ উচ্চতার প্রভাব দেখা যায়। এগুলো ছিল প্রথম অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে যেমন গ্যাসের আচরণ, মোলের গ্যাসের ধ্রুবক একক, এমসিকিউ যেগুলো থাকে, নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের ক্ষেত্রে অবস্থার সমীকরণ, চার্লসের সূত্র মেনে চলা কোনো গ্যাসের ক্ষেত্রে ভিটি এবং ভিটি লেখচিত্র অক্ষকে উষ্ণতাকে ছেদ করে যে মানে সেটা, পিভি সমান এনআরটি সমীকরণ রাশিগুলি স্থির থাকে কি কি, তারপরে এত সংখ্যক অক্সিজেন বা নাইট্রোজেন বা হাইড্রোজেন অণুর ভর গণনা করা, বা প্রদত্ত ভরের একটি গ্যাসের এসটিপিতে আয়তন কত হবে, গ্যাসের অণুগুলির যে বেগ, গ্যাসের চাপ, উষ্ণতার পরিবর্তন যেভাবে প্রভাবিত হয়, আদর্শ গ্যাসের ক্ষেত্রে পিভি সমান W by M R T সমীকরণে এম নির্দেশের রাশিটা কি, পরম স্কেল পদার্থ কোনটি উষ্ণতার মানকে সেলসিয়াস স্কেলে নির্ণয়, তারপর চার্লসের সূত্রে গাণিতিক রূপ, চার্লস ও বয়েলের সূত্রে বিভিন্ন লেখচিত্র, যে লেখচিত্রগুলো থাকে সেগুলো একটু করতে হবে, সেলসিয়াস ও পরম স্কেলের রূপান্তর, এই রূপান্তরটা অনেক সময় দেয়, ওটা গুরুত্বপূর্ণ না, চাপের একক কি এটা পারবে, এটা গুরুত্বপূর্ণ না, স্থির উষ্ণতায় গ্যাসের চাপ এবং ঘনত্বের সম্পর্ক গুরুত্বপূর্ণ, নির্দিষ্ট পরিমাণ গ্যাসের জন্য আদর্শ গ্যাসের সমীকরণ, অ্যাভোগাড্রোর সংখ্যা, মোলার আয়তন, এগুলো জাস্ট একটু দেখে রাখবে। এরপর অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো হয়, চার্লস ও বয়েলের সূত্রে ধ্রুবক রাশি এবং চলরাশিগুলি কি কি, পরম শূন্য পরম শূন্য উষ্ণতার মান কি, আর এর মান একক, এগুলো লিখতে জেনে রাখতে হবে। আদর্শ গ্যাসের চাপের রাশিমালা আমাদের জেনে রাখতে হবে। আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণ আমাদের জেনে রাখতে হবে। পিভি সমান ডাব্লু বাই এম আর টিতে আর টিতে এম এর একক কী হবে, আদর্শ গ্যাসের অণুগুলিতে মোট স্থিতি শক্তির পরিমাণ কত হবে, গতিশক্তি কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে, বাস্তব গ্যাস যে শর্ত আদর্শ আদর্শ গ্যাসের মতো আচরণ করে, নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের যে ক্ষেত্রে অবস্থার সমীকরণ, তারপর চার্লসের সূত্রে মেনে চলা যে কোনো গ্যাসের যে ক্ষেত্রে ভিটি এবং ভিটি লেখচিত্র অঙ্কন, এই এইভাবে এইগুলো কিন্তু করবে। তো মেনলি এখানে কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট তোমাদের ক্ষেত্রে আদর্শ গ্যাসের পিভি সমান W by M R T সমীকরণ, এগুলো করে রাখতে হবে, ঠিক আছে। তারপর উষ্ণতা বাইশেরটা দেখো, উষ্ণতা স্থির রেখে কোনো গ্যাসের সম্পূর্ণ পাত্রে অভ্যন্তরীণ আয়তনকে বৃদ্ধি করলে চাপের কি পরিবর্তন হবে, বয়েল ও চার্লসের সূত্রের ধ্রুবক রাশি কোনগুলো, এগুলো একটু দেখে রাখতে হবে, সত্য মিথ্যাগুলো করতে হবে। এগুলো সমস্ত কিন্তু আমরা পিডিএফ পেড গ্রুপে পেয়ে যাবে। এবার আমরা দু মার্কের প্রশ্নগুলো দেখে নেব। না যে চার্লস সূত্রটি বিবৃত করো, পরম শূন্য তা পরম পরমতার ধারণা, আদর্শ গ্যাসের সমীকরণ মাত্রিক বিশ্লেষণ, আর এর একক নির্ণয় করা, গাণিতিক রূপ সহ বয়েলের সূত্রের বিবৃত করা, পিভি লেখচিত্র অঙ্কন, আদর্শ গ্যাস বাস্তব গ্যাস কাকে বলে, অ্যাভোগাড্রোর সূত্র, গেলুসাকের যে সূত্র উদাহরণ সহ লিখতে হবে, ফু দিলে বেলুনের আয়তন ও চাপ বাড়ে, এক্ষেত্রে কি বয়েলের সূত্র লঙ্ঘিত হয়, শুষ্ক বায়ু আদর্শ আর্দ্র বায়ু অপেক্ষা লঘু হয় কেন, ঠিক আছে। তো এইরকম করে কিন্তু সমস্ত প্রশ্নগুলো দু মার্কের রয়েছে, তো সমস্তটা পড়তে পারলাম না, এগুলো তোমরা টেস্ট পরীক্ষার জন্য কিন্তু এবং তার সাথে সাথে ফাইনাল পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো খুব দ্রুততার সাথে ভিডিওটা শেষ করার জন্য কিন্তু আমি কিছু কিছু স্কিপ করে গেলাম, তো এরকম ম্যাথামেটিক্সগুলো কিন্তু করতে হবে।
কিছু ম্যাথামেটিক্স থাকবে এখানে, গাণিতিক সমস্যা। এবার তিন মার্কের যে সমস্ত প্রশ্নগুলো হয়, গ্যাস সম্পর্কিত চার্লসের সূত্রটি বিবৃত করো, এই সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার ধারণটি প্রতিষ্ঠা করো। তারপরে বায়ুতে নাইট্রোজেন অক্সিজেনের উপস্থিতি পার্সেন্টেজ দেওয়া থাকবে, সেখান থেকে উষ্ণ না আর্দ্র বায়ু হালকা সেটা বলতে হবে। তারপরে হচ্ছে বাস্তব যে গ্যাসগুলি আদর্শ গ্যাসের সমীকরণ মেনে চলে কেন, শর্ত, আর এর মাত্রা বিশ্লেষণ, এরকম থাকবে। এবং কিছু অঙ্ক থাকবে পিভি সমান এনআরটি দিয়ে, বা P V P one V one সমান পিটি ভি টু, এইখান থেকে অঙ্ক কিছু থাকবে। আমরা অধ্যায়ভিত্তিক ক্লাসে কিন্তু করিয়েছি, এগুলো দেখবে। এরপর তাপের ঘটনা সংগ্রহ, পারলে স্ক্রিনশট নিয়ে নাও, এগুলো আর পড়বো না। এমসিকিউ যে সমস্ত গুরুত্বপূর্ণ সেগুলো দেখে নাও, এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো ছেড়ে যাবে না, এগুলো অন্ততপক্ষে করে যাবে। এগুলো পিডিএফ পেড গ্রুপে আমরা সব দিয়ে দিয়েছি, পারলে পিডিএফ পেড গ্রুপে জয়েন হয়ে যাও। তো আমাদের নভেম্বরের শেষের দিকেই কিন্তু এবিটিএ টেস্ট পেপার বেরিয়ে যাবে। তো এবিটিএ টেস্ট পেপার দ্রুততার সাথে আমরা ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে শেষ করার চিন্তাভাবনা রেখেছি। তো এই নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, তোমরা পারলে জয়েন হয়ে যাও। এরপর দীর্ঘ যে প্রশ্নগুলো হয় সেগুলো একটু দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নেবে, পারলে স্ক্রিনশট নিয়ে নেবে, বা আমাদের পিডিএফ পেড গ্রুপে পেয়ে যাবে। পরমাণু নিউক্লিয়াস থেকে যে সমস্তগুলো প্রশ্নগুলো থাকে, তো এই সমস্ত প্রশ্ন কিন্তু আমরা সব টোটালটা করে দিয়েছি। এবার দেখো, এখানে একটা জিনিস বলে রাখি, আমাদের রাসায়নিক গণনা এই অধ্যায় তিন নম্বর অধ্যায় এবং আলো আর হচ্ছে চলতড়িৎ, এই যে তিনটে অধ্যায় খুব ইম্পর্ট্যান্ট ভাইটাল, ঠিক আছে। আলোতে প্রায় তোমার দশ বারোর মতো থাকে, চলতড়িতেও প্রায় দশ বারোর মতো থাকে, আর রাসায়নিক গণনায় আটের মতো থাকে। এইগুলো কিন্তু সমস্তটাই আমরা করিয়েছি প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে suggestion হিসেবে। তো পারলে সায়েন্টিফিক সাজেশনের সলভগুলো আমরা যেগুলো করিয়েছি তা সব দেওয়া আছে, যদি পারো ভিডিও দেখে নেবে, আর যদি পিডিএফ পেড গ্রুপে জয়েন হয়ে যায় তাহলে তো এগুলো সব পেয়ে যাবে। ওইগুলো করলেই হবে, আর কিছু করার দরকার হবে না। মোটামুটি সব ধরনের একটা অধ্যায়ে যে সমস্ত প্রশ্নগুলো হয় সব ধরনের প্রশ্ন করানো হয়েছে। দেখো suggestion যদি তোমরা পাঁচটা কোশ্চেন দিই, পাঁচটা কোশ্চেনের মধ্যেই যে পড়বে এইরকমভাবে কিন্তু সায়েন্সের suggestion হয় না। সায়েন্সের সাবজেক্টগুলো math, physical science, life science, এদের ক্ষেত্রে তোমাদের মাথায় রাখতে হবে একটা অধ্যায়ে বিভিন্ন টপিক ওয়াইজ কত ধরনের প্রশ্ন হতে পারে সেই ধরনগুলোরে একটা একটা প্রশ্ন করে যেতে হবে। তাহলে যখন শিক্ষক মহাশয় প্রশ্ন করবেন তখন যেইখান থেকেই করুক না কেন তোমরা কিন্তু কমপ্লিটলি উত্তর দিয়ে আসতে পারবে, তাতে কিন্তু কোনো মার্ক ছাড়া যাবে না। তাই বলছি সাজেশনের পেছনে পাঁচটা কোশ্চেনের পেছনে না ছুটে তোমরা কত ধরনের প্রশ্ন হচ্ছে একটা অধ্যায়ের সেই ধরনটাকে বুঝে নাও এবং বিগত সালের প্রশ্ন উত্তরগুলো দেখে নাও, ঠিক আছে। বিগত সালের প্রশ্ন উত্তর সমস্ত কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, পারলে দেখে নিও।
অনেকে দেখছে না, যারা দেখছে না তারা তাদের ব্যাপার জানবে, কিন্তু আমি মনে করি দেখে নিবে, কারণ তাতে করে তোমাদের কিন্তু সুবিধা হবে, ঠিক আছে? বিগত সালের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তাই দেখে নিও। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। দেখো সময় খুবই অল্প ছিল, তাই তাড়াহুড়োর জন্য আমি অনেকদিন ভিডিও করতে পারিনি, তো এখনও ব্যস্ততা আছে, যার জন্য তোমাদের খুব অল্প সময়ের মধ্যে এই কোশ্চেনগুলোকে দেখিয়ে দিলাম এবং স্ক্রিনশট করালাম, ঠিক আছে? পড়ে হয়তো শোনাতে পারলাম না, পড়ে শোনালে হয়তো এটা চল্লিশ মিনিট ভিডিও হতো। যাই হোক, আমি ছোটোটার মধ্য দিয়ে করে দিলাম, স্ক্রিনশট নিয়ে নেবে, আর যদি পারো পিডিএফ পেড গ্রুপে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, thank you.